আজকের প্রোগ্রামের যারা মধ্যমণি যারা হুফাজুল কোরআন যারা অ্যাওয়ার্ড রিসিভ করেছে তাদেরকে আমি অফিসিয়ালি কংগ্রেচুলেট করতে চাই অভিনন্দন জানাতে চাই যে তোমরা অনেক বড় একটি অর্জন ইতিমধ্যে সম্পন্ন করেছ আলহামদুলিল্লাহ এটা একটা হিউজ মাইল এটা যে কত বড় একটা নেমা বা সৌভাগ্য এটা কল্পনা করা যায় না যে কোরআনকে বলা হয় এটা বিয়নলেস বাউন্ডলেস বটমলেস মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল করিমকে তোমরা তোমাদের সিনায় ধারণ করেছ এটা অনেক বড় সৌভাগ্যের একটা ব্যাপার আল্লাহ করছেন নিশ্চয় আমি এই কোরআনকে নাজিল করেছি এবং এই কোরআন আল করিমকে সংরক্ষণের দায়িত্ব আমি নিজেই নিয়েছি কোরআন আল করিমকে পৃথিবীতে প্রিজার্ভ করা বা সংরক্ষণ করা এটা আল্লাহ তোমাদের মাধ্যমে করেছে আলহামদুলিল্লাহ সোম আলহামদুলিল্লাহ এটা অনেক বড় সৌভাগ্যের ব্যাপার এবং সবার নাসিবে এটা থাকে না যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন যারা চুজ ইন পার্সোনালিটি টু আল্লাহ তা আলা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র তাদেরকেই আল্লাহ তালা এই সৌভাগ্য দান করেন তো এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছ এটা তোমাদের জীবনের অনেক বড় একটা অর্জন এবং নানা ধরনের খোশ নাসিব তোমাদের ব্যাপারে ঘুষিত হয়েছে হাদিসে আল মাহীরু বিল কুরআন মা আসসাফ আর থিল খেরামিল বার রা এতরা ওরতাক ই বরাদ থিল কামা কুন্তা তোরৎ থিল উফিদ দুনিয়া ফাইন্দামান জিলা তা কাফি আ খেরি আ ইয়াতিন উহা আজকের এই অ্যাওয়ার্ড গিভিং সেরিমনিতে এসে তোমাদের কত ভাল লাগছে সবার চেয়ে তোমরা আলাদা স্পেশাল পোশাক তোমাদের তোমাদের জন্য ক্রেস্ট দেয়া হয়েছে সামনে এসে ফটো সেশনে অংশগ্রহণ করছ এর চেয়েও অনেক বড় একটা কনফারেন্সে এর অনেক বড় একটা কনভেনশন হলে এর চেয়ে অনেক বড় আয়োজন করে সেদিন তোমাদেরকে বলা হবে এক ধীর স্থির ভাবে পড়ো যেমনি দুনিয়াতে পড়তে তার তিলের সাথে ঠিক যতটুকু পড়বে ততটুকু করবা আল্লাহ সান্নিধ্য তোমরা পাবে যতটুকু পড়বে ঠিক ততটুকু জান্নাতে তোমাদের ভবনগুলো উঁচু হতে থাকবে আল্লাহ আকবর এখন তোমাদের কেমন ফিল হচ্ছে এই দুনিয়াতেই যদি এত চমৎকার তোমাদেরকে সম্মান দেওয়া হয় সেদিনের সেই প্রোগ্রামে যদি তোমরা অংশগ্রহণ করতে পারো কেমন লাগবে তোমাদের বলো ভাল লাগবে সেদিন আমরা সেদিনের সেই মাহেন্দ্র পুরস্কৃত হতে পারি সেই প্রত্যাশা আমরা আল্লাহর কাছে রাখছি আমরা সবাই পড়ছি আল্লাহ আমিন তো এই যে বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো আল্লাহর কালামকে তোমরা হেফস করেছো এখানেই শেষ নয় দিস ইজ জাস্ট বিগিনিং এটা কেবল শুরু এটা কেবল কি এটা কেবল শুরু এই যে মাইল ফলক তোমরা স্পর্শ করেছ এরপরে অনেক দূর তোমাদেরকে যেতে হবে মাইলস টু গো অনেক দূর যেতে হবে এখন যেটা তোমাদের করতে হবে কনসিস্টেন্ট রিভিশনে থাকতে হবে যা করতে হবে এই কোরআনকে এই কোরআনকে হেফস করে ফেলা এটা সহজ কিন্তু এটাকে টিকিয়ে রাখা বড্ড কঠিন আমরা অনেক হাফেজে কোরআনদের সাথে পরিচয় হয় তারা বলে যে শেখ হেফস করেছিলাম কিন্তু এখন মনে নাই ভুলে যায় তো হেফস করে ফেলাটা সহজ কিন্তু এটা সিনায় রাখা মরণ অবধি যতদিন দুনিয়াতে বেঁচে থাকে ঠিক ততদিন এই কোরআনকে প্রিজার্ভ করা সিনাতে রাখা এটা বড্ড কঠিন অনেক বড় চ্যালেঞ্জ এটা তোমাদের জন্য সো এই কন্টিনিউয়াস রিভিশন অব দা হোলি কোরআন এটা তোমাদের লাগবে আল আতিল কোরআন প্রতিদিন ডেইলি বেসিসে এটা তোমাদের ডেইলি ওজিফা করে নিতে হবে আমি সম্মানিত অভিভাবকবৃন্দ যারা আছেন তাদেরকেও বলবো যে এটা একটা ওয়ার্ক আপনাকেও হেল্প করতে হবে এখানে আপনার বাচ্চা কোরান তালাওয়াত করবে আপনাকে শোনাবে আপনি তাদেরকে শোনাবেন এই টিম ওয়ার্কের মধ্যে দিয়েই কোরান প্রিজার্ভ হবে এটা থাকবে এটা বড্ড জটিল কোরান হেফস করা সহজ কিন্তু এটাকে ধরে রাখা খুবই কঠিন সো তোমাদের জন্য ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার টু নাইট প্রথম রিমাইন্ডার হচ্ছে যে রেগুলার বেসিসে এই কোরানকে মরা করতে হবে তা না হলে এই কোরান থাকবে না এবং আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম তিনি ওসিয়ত করেছেন তিনি বলেছেন তা তাআহদুল কুরআন ওয়া ইন্নাহু আশদ্দু তাফাল্লুছান মিনাল ইবিলি ফি উকুলিহা তোমরা কুরআনকে ডেইলি রিভাইজ করো যারা তোমরা হেবস কমপ্লিট করেছো হাফেজাতুল কুরআন তোমাদেরকে উদ্দেশ্য করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লাম বলেন যে তাআহদুল কুরআন তোমরা ডেইলি বেসিস এ কুরআনকে কি করো রিভাইজ করো রিভিশন দাও মুরাজাআ করো এটাকে সম্মান করো কেননা পোষ মানানো হয়নি এরকম কোন বন্য ওঠ যদি এটা রশিদ ছেড়ে দেয়া হয় এটা যেমনি ছুটে পালায় দৌড়ে পালায় এটার ফিরে আনা যেমনি কঠিন কোরআন হেফস করার পরে মুখস্থ করার পরে কেউ যদি ভুলে যায় ওইটার আবার রিভাইভ করা তার চেয়েও বেশি কঠিন এই জন্য ডেইলি বেসিসে রিভাইজ করতে হবে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম তিনিও যাতে ভুলে না যান বারবার কোরআন পড়তেন বারবার রিভাইজ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট হয়ে যেত ফলে আল্লাহ তাআলা বলেছেন লা তুহাররিক বিহি লিসানাক আলী তাআজালা বিহি ইন্না আলাইনা জামাআহু ওয়া কুরআনা فاذا قرأناه فاتبع قرآنا নবী আপনি তারাহুরো করে এত কষ্ট এত প্রেসার আপনার উপর নেই আর দরকার নেই আমি আপনাকে পড়িয়ে দেব জিব্রাইল যখন পড়ে শুধু ফলো করেন সেটা একবার পড়ে নিন মুখস্থ আমি আল্লাহ করে দেব উকা আপনি আর ভুলবেন না এর আল্লাহ রসুল সাল্লাল্লাহ আলাইহি হ আ আলি হোয়াসাল্লাম রেগুলার বেসিসে কোরআন পড়তেন সাহাবাদেরকে কোরান শোনাতেন আবার সাহাবাদের কাছ থেকে কোরান শুনতেন তো এই কোরানকে যদি তোমরা তোমাদের সিনায় আজীবনের জন্য রেখে দিতে চাও সযত্নে তোমাদেরকে রিভিশন দিতে হবে এখন খুব বেশি বেশি রিভাইজ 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 আফটার রিভাইজ তোমাকে দিতে হবে এবং সারা বছর কোরানের যতটুকু নাজিল হতো আল্লাহ রসুল সাল আলহি আলি আসাল্লাম মোবারকে সাথে রিভিশন করতেন সারা বছর যা নাজিল হলো এটা আল্লাহ রসুল ইসলাম জিব্রিল আলহি ইসলামকে শোনাতেন আবার জিব্রিল আলহি ইসলাম আল্লাহ রসুল ইসলামকে অতটুকু শোনাতেন যে বছর তিনি এতেকাল করবেন ওই বছর দুইবার তিনি গোটা কোরআনকে জিবরীল আলহি ইসলামের সামনে পেশ করেছেন শুনিয়েছেন আবার জিব্রিল আলহি ইসলাম দুইবার আল্লাহর হাবিব সাল আলাইহি আলহি আসাল্লামকে শুনিয়েছেন আল্লাহ আকবর তাহলে এটাই হচ্ছে সুন্না তিনি তো পৃথিবীর প্রথম হাফেজ নাকি আল্লাহর রসুসাল্লাম প্রথম হাফিস ছিলেন না উনি রেখেছেন কিভাবে কোরআনকে প্রিজার্ভ করেছেন কিভাবে রিভিশনের মাধ্যমে রিভিশন এন্ড রিভিশন তাহলে তো ফার্স্ট এন্ড ফরমোস্ট রিমাইন্ডার পট টু নাইট ইন দ্য সেরেমনি ফর অফ ইউ টুডে ই হভ টু রিভাইজ আ লট ই হভ টু রেসাইট অ্যা লট প্রতিদিন রিসাইট করতে হবে প্রতিদিন রিভাইজ দিতে হবে এটা আমাদের মনে থাকবে তো নাকি শিক্ষার্থী বন্ধুরা আওয়াজ করো মেক এ নয়েজ মনে থাকবে ইনশা আল্লাহ তাহলে প্রথম কাজ হচ্ছে আমাদেরকে রিভাইজ করতে হবে পাশাপাশি এই যে একশো চোদ্দ সুরা তোমরা এই সেনার ভিতরে নিয়ে নিলা মুখস্ত করে ফেললা আল্লাহ তালা যা বলার তিনি সবই কোরআনে বলে দিয়েছেন নতুন করে আর কিছু বলবেন না এটা তো দ্য এরপরে আর কোনো ওহি আসবে না প্রত্যাদেশ আসবে না ফলে আল্লাহ তালা আমাদেরকে যা বলার সব বলে দিয়েছেন মুখস্থ করার বড় কাজ এখন যেহেতু শেষ এবার আমরা বোঝার জন্য উঠে পড়ে লাগবো কোরআনকে বুঝতে হবে আমাদের মাতৃভাষায় এই কোরআনের মর্মবাণী মর্মার্থ আল্লাহ কি ডুজ এন্ড আমাদের জন্য দিয়েছেন কি করা যাবে কি করা যাবে না সব তিনি বলে দিয়েছেন এটা আমাদেরকে বুঝতে হবে আমরা গত বছর একটা বই লিখেছি এক নজরে কোরআন নামে আমরা খুব সহজে একশো চোদ্দ সুরার সামারি সেনোপসিস এই বইটিতে নিয়ে এসেছি ফলে কেউ কোরআনের বঙ্গানুবাদ পড়ার আগে বা তাফসির পড়ার আগে যদি এক নজর এই বইটাতে একটু চোখ বোলা একটু গোথ্রু করে তার জন্য কোরআন বোঝাটা একেবারে সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ আল্লাহ এই বই ছাড়াও আর অনেক অনেক বই সম্মানিত লেখকরা তারা লিখেছেন আমরা যেন কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়াই মাতৃভাষায় যেন আমরা কোরআনকে বুঝি আমরা কোরআনের অনুবাদ যেন ডেইলি বেসিসে পড়ি কোরআনের সহজ সরল যে তাফসির আছে এই তাফসির যেন আমরা পড়ি এটাকে বলে তাদাব্বর যে আয়াত দিয়ে আমি শুরু করেছি আফালা তাদাব্বা রুন আল কোরআন আমা আলা কুলুবিন আকফালুহা আল্লাহ বলছেন তারা কি গভীর মনোযোগের সাথে কোরআন পড়বে না উইথ ভাস্ট কনসেন্ট্রেশন খুব ধ্যান মগ্নতার সাথে খুব মনোযোগ দিয়ে কি তারা কোরআন পড়বে না নাকি তাদের হৃদয়ে তালা ঝুলে আছে আমাদের হৃদয়ের জং ধরা তালা যদি আমরা খুলতে চাই এটা আনলক করতে হবে আল কোরআন অ্যালকারিম দিয়ে তাহলে প্রথম রিমাইন্ডার হচ্ছে রিভিশন আমার প্রিয় হাফেজ ভাই এবং বোনেরা আমরা যেন রিভিশন দিই বেশি বেশি দুই নম্বর কথা হচ্ছে আমরা যেন কোরানের মর্মবাণী বাংলায় বুঝবার চেষ্টা করি কোরানের তাফসির যেন আমরা করি আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরানের যে রিফ্লেকশনগুলো আছে এগুলো যেন আমরা ধারণ করতে পারি তাদাব্বুর শব্দটা বেসিকলি এসেছে আরবি শব্দ দুবুর থেকে দুবুর দুবুর শব্দের অর্থ হচ্ছে পেছন যে কোনো জিনিসের পেছনকে বলে আমাদের পেছনটাকেও বলে দুবুর তো তাদাব্বুরে কোরআন মানে হচ্ছে কোরআনের যে বাহ্যিক আয়াতের যে অর্থ এর পেছনের যে গল্পটা পেছনের যে রহস্য এই আয়াতের পেছনের যে রহস্য এটাকে উদ্ঘাটন করার চেষ্টা করা আত্মনিমগ্ন হওয়া কোরআনের রহস্য উন্মোচনের জন্য ধ্যানমগ্ন হওয়া খুব গভীর মনোযোগ দিয়ে বাস কনসেন্ট্রেশন অ্যান্ড অ্যাটেনশন কোরআনকে পড়াকে বলে তাদাব্বুরে কোরআন তাহলে রিভিশনের পাশাপাশি আমাদেরকে তাদাব্বুরে কোরান করতে হবে কি পারা যাবে তো ইনশাআল্লাহ এই কোরান যে তোমাদেরকে কোথায় নিয়ে যাবে তুমি জানোই না তোমার কোনো আইডিয়াই নাই এই যে কোরান তোমাদেরকে কোথায় নিয়ে যেতে পারে এবং শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা দ্য এন্টায়ার ওয়ার্ল্ড ইজ ওপেন ফর ইউ তোমরা বিশ্ব জয় করতে পারো তোমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবে তোমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যাবে এই যে তোমাদের এক বড় ভাই বসে আছে ডাকসুর ভিপি সাদিক কায়েম ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে আমাদের কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার দরকার আছে না নাই বলো তোমরা অক্সফোর্ডে যাবে তোমরা এম যাবে তোমরা হারবার্ডে যাবে আমি হারবার্ডে গিয়েছি এম গিয়েছি তোমরা ইয়েল ইউনিভার্সিটিতে যাবে সেখানে যে কোরআনের আলো ছড়িয়ে দিবে ইনশাল্লাহ বলি সবাই তাহলে শিক্ষার্থীদের জন্য গোটা বিশ্ব খোলা তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে কোথায় নেবে হত্যাতুল্লাহ আল্লাহর প্ল্যান তোমার প্ল্যানের চাইতে অনেক অনেক বড় তুমি জানোই না যে আল্লাহ তালা তোমাকে দিয়ে কোন খ্যাতমত নিতে পারে সো আমরা যেন তাদাব্বুরে কোরআন করি কোরআন যে আল্লাহ জেমস গুলো দিয়েছেন এগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট যেন আমরা বাড়াই একটু একটু করে যেন পড়ি এবং সাহাবা রেদানুল্লাহ তাহলে আলহিম আজমাইন ওনাদের হ্যাবিট এটাই ছিল ওনারা তাড়াহুড়ো করে কোরআন পড়তেন না একটু একটু করে পড়তেন তোমাদের তো দুই বছর কিংবা তিন বছর হেফ শেষ হয়ে যাওয়ার কথা নাকি তাদের কয় বছর লেগেছে হেফস করতে তিন বছর আচ্ছা তোমরা কি জানো ওমরে ফারুক রদি আল্লাহ আনহু উনি সুরা বাকারা হেফস করতে সময় নিয়েছিলেন বারো বছর ওনাদের অভ্যেস ছিল তারা তাদাব্বরি কোরআন করে করে আগাতেন দশ আয়াত পড়তেন এটাকে মুখস্থ করতেন এটার অর্থ বুঝতেন এটার উপর আমল করতেন এটাকে ধারণ করতেন এটার উপর সাধনা করতেন এটারে ডাইজেস্ট করা শেষ এরপরে দশ আয়াত আবার একই সিস্টেমে দশ আয়াত পরে এরপরে দশ আয়াত এভাবে সুরা বাকারা শেষ করতে উনি সময় নিয়েছিলেন কয় বছর বারো বছর এবং যেদিন সুরা বাকারা কমপ্লিট করেছিলেন ওদিন ওট জবাই করে সবাইকে খাইয়েছিলেন ওনারা কোরআন জানাটাকে সেলিব্রেট করতেন আল্লাহ আকবার সো আমরা যেন তাদাব্বরে কোরআন করি তাহলে আমার রিমাইন্ডার খেয়াল রাখতে হবে এক নম্বরে কি বলেছি রিভিশন লেটস সে অল টুগেদার এক নম্বরে কি ছিল রিভিশন দুই নম্বরে তাদাব্বরে কোরআন সবাই বলি দুই নম্বরে কি ছিল তাদাব্বরে কোরআন বুঝি বুঝে কোরআনের মেসেজগুলোকে হৃদয়ঙ্গম করা একটু একটু করে হৃদয়ঙ্গম করা একবারে সব না কারণ কোরআন নাজিলও হয়েছে একটু একটু করে হ্যাঁ হাওয়া ইজিল বা মানুষের যত প্রয়োজন ছিল প্রয়োজনের প্রেক্ষাপটে চাহিদার আলোকে একটু একটু করে তেইশ বছরের লম্বায় লং পিরিয়ড অফ টাইমে কোরআন নাজিল হয়েছে কোরআন কিন্তু তাওরাত জাবুর ইঞ্জিলের মতো তাওরাতের মতো জাবুরের মতো কিন্তু কোরআন একবারে নাজিল হয়ে যায়নি তাওরাত জাবুর কিন্তু একবারে এট এ টাইমে নাজিল হয়েছে কিন্তু কোরআন নাজিল হয়েছে কত বছরের সময় নিয়ে তেইশ বছর টোয়েন্টি থ্রি ইয়ার্স তেইশ বছরের লং পিরিয়ড অফ টাইম নিয়েছে গাড়ে হেরাতে প্রথমে শুরু মক্কা থেকে প্রায় দশ কিলোমিটার উত্তর পূর্বে ছয়শো মিটার উঁচু প্রথমে নাজিল হলো ইকরা বিসমি খালাক রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু ক্রিয়েটেড তোমার প্রভুর নামে যিনি শিখিয়েছেন এই তো নাজিল হতে লাগলো কখনো মক্কায় কখনো মদিনায় কখনো ঘরে কখনো বাইরে কখনো মরুভূমিতে কখনো বাজারে কখনো যুদ্ধের ময়দানে রাসুল যেখানে সাথে সাথে একটু একটু করে আল্লাহ রাসুল সাল আলিহ আলি আসাল্লাম উনি ওনার জীবনে পরিবারে সমাজে যখনই কোনো সংকটের মুখোমুখি হয়েছেন তখনই সমাধান হয়ে হাজির হয়েছে কোরআন যখনই সংকট তখনই কি কোরআন যখনই কোনো প্রবলেম ফেস করেছেন কোরআন কারণ কোরআন হচ্ছে দ্য প্রবলেম সলভিং মেথাডোলজি যখনই সমস্যা সমাধান নিয়ে হাজির হয়েছে কোরআন তাহলে আমরা যেন তাদাব্বুরে কোরআন করি পৃথিবীর সবচাইতে ইন্টারেক্টিভ বুক এটা একটু একটু করে নাজিল হয়েছে খুবই জীবন ঘনিষ্ঠ তোমরা যত পড়বে যত রিসার্চ করবে যত এক্সপ্লোর করবে তত এই জ্ঞান এই নলেজ এই রহস্য তোমাদের কাছে ধরা দেবে তাহলে এক নম্বরে হচ্ছে রিভিশন দুই নম্বরে হচ্ছে তাদাব্বুরে কোরআন যেটা বলেছি যে এটা ইন্টারেক্টিভ বোক যখনই রাসুস্তে আসলাম সমস্যার সম্মুখীন হয়েছেন তখনই কোরান আলোকবর্তিকা হয়ে হাজির হয়েছে এবং কোরআনকে আল্লাহ আলো বলেছেন অনেক জায়গায় ওয়ানসালনা ইলাইকুম নুরম মুবিনা নুর বলেছেন আল্লাহ তালা এটা আলোকবর্তিকা কিতাবুন আনসাল না হু ইলাইকালি তখনই যেন্না সামিনা উদুলুম আছে ইলা নুর অন্ধকারাচ্ছন্ন মানুষগুলোকে আলোর পথে নেয়ার জন্য আল্লাহ তালা এই কিতাবকে পাঠিয়েছেন ক্রাইটেরিয়ান করে পাঠিয়েছেন এই কোরানের সাথে যদি আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমাদের অ্যাটাচমেন্ট গড়ে ওঠে সারা জীবনের জন্য তুমি সেফ ইটস অ্যা ক্রাইটেরিয়ান কোরান পড়লে কোরান জানলে কোনটা সত্য কোনটা মিথ্যা কোরানের লেন্স দিয়ে তুমি পরখ করতে পারবে এটা এটাকে আলাদালা বলেছেন আল ফরকান তাবা খাল্লাদি নাজ্লা আল ফরকান আলা আবেদিহি লিয়া খুন আলিলা আলা মিনা নদি র ফরকান মানি দ্য ক্রাইটেরিয়ান ইট ডিফারেন্টশিয়ার্স বিটন রাইট অ্যান্ড রং কোনটা সত্য কোনটা মিথ্যা কোনটা ভালো কোনটা মন্দ এটা কোরআনের লেন্স দিয়ে যদি তুমি পরক করো তোমার জন্য গোটা বিশ্বটা সহজ হয়ে যাবে কোনটা সত্য তুমি সহজেই বুঝতে পারবে তাহলে আমরা ডেইলি রিভিশন আমরা কোরআনের সাথে নিজেদের অ্যাটাচমেন্টকে বাড়াবো রেগুলার বেসিসে আমরা তাদাব্বুরে কোরআন করব কি করবো তো ইনশাল্লাহ সবাই একসাথে আওয়াজ করে পড়ে ইনশাআল্লাহ বিশাল এক কর্মযজ্ঞ তোমরা শেষ করেছো এবার নতুন কর্মযজ্ঞের পথে তোমরা হাঁটবে কোরআন তোমরা মেমোরাইজ করেছে এবং এখন জ্ঞানের অন্যান্য যে ব্রাঞ্চ আছে শাখা প্রশাখা আছে সেগুলোতে তোমরা বিচরণ করবে জ্ঞানার্জনের একটা মূলনীতি তোমাদের সাথে আজকের এই প্রোগ্রামে শেয়ার করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব। ইসলামিক জ্ঞান হোক কিংবা কনভেনশনাল জ্ঞান হোক জ্ঞানার্জনের জন্য তিনটা বিষয় অপরিহার্য এটা আমাদের খেয়াল রাখতে হবে এক নম্বর হচ্ছে বিনয় দুই নম্বর হচ্ছে সফর তিন নম্বর হচ্ছে সবর এবার আমি জিজ্ঞেস করি তোমাদের মুখ থেকে আমি শুনতে চাই বলো অর্জনের জন্য অপরিহার্য বিষয় কয়টা এক নম্বরে বিনয় দুই সফর তিন এই তিনটাই লাগবে বিনয়ী হইতে হবে ডাউন টু আর্থ হইতে হবে বিনয়ী না হলে মুথাওয়া না হলে আল্লাহ তালা এলেমের নোট দিয়ে ওই ব্যক্তিকে ধন্য করেন না বিনয়ী হইতে হবে বলা যাবে না যে আমি সব শিখে ফেলছি আমি সব জানি আসলে কিছুই জানি না আসলে কিছুই জানি না অনেক পড়াশোনা করার একটা বড় সুবিধা হচ্ছে আমি যে কিছুই জানি না এটা জানা যায় যারা অনেক পড়াশোনা করে গভীর জ্ঞান অর্জন করে অনেক পড়াশোনা করার একটা বড় ফায়দা হচ্ছে যে এটা জানা যায় সব শেষে যে আমি কিছুই জানি না আবুল নওয়াজ একটা চমৎকার কবিতা লিখেছেন উনি বলেছেন ফকুল্লিমাই ফিল আলমি ফালসাফাতান হাফিস্তা সাইয়ান ওয়া গাবাত আনকা ও যে বলে যে আমি সব জানি তুমি তার বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে বল তুমি কিছুই জানো না তুমি অল্প কিছু জেনেছো মহাবিশ্বের অনেক রহস্য তোমার কাছে এখন অধরা এখন অধরা অজানা ও কুল্লি জ্ঞানের উপরও জ্ঞানী আছে জান্নেলার উপরও জান্ওয়ালা আছে তাহলে বিনয় যেন আমাদের পোশাক হয় আমরা যেন বিনয়ী হই আমরা যার কাছ থেকে নলেজ নিব এল নিব তার কাছে বিনয়ী হইতে হবে যেই পাত্রে পানি ঢালবো এটা থাকবে নিচে আর যেই গ্লাস থেকে ঢালা হবে ওইটা থাকে উপরে আলহিস একবার ইসরাইলের মাঝে আলোচনা করছিলেন হঠাৎ এক লোক বলে যে ইয়া আল্লাহ মান বর্তমান পৃথিবীতে সবচেয়ে বড় জ্ঞানী কে তো ফেললেন আনা আমি সবচেয়ে বড় জ্ঞানী এটা ভুল বলেন নাই কারণ যাকে আল্লাহ তালা অহির জ্ঞানে ধন্য করেন তিনি তো সবচেয়ে বড় জ্ঞানী তো আল্লাহ তালা এই রেসপন্সটা এই আনসারটা পছন্দ করেন আল্লাহ তালা চাচ্ছিলেন মুসাল্লা সাল্লাম যদি বলতো যে আল্লাহ ভালো জানে বা আল্লাহ আলাম আল্লাহ সবচেয়ে জ্ঞানী এটা আল্লাহ পছন্দ করতেন তো উনি যখন বলে ফেলছেন আমি আল্লাহ বলে না মুসা তুমি তুমি যে ফেললে আমি সবচেয়ে সবচেয়ে বড় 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 জ্ঞানী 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 তো তো তোমার আছে শুনে বাবা কি আমার চেয়েও বড় জ্ঞানী কোথায় আল্লাহ বললেন ইহাব ইলা হারাইন দুই সাগরের মিলন স্থলে যাও ওখানে আমার এক বান্দা আছে ইসমোহ খদির খদির যারা আমরা বাংলায় খিজির বলি আর কি এই খিজির তোমার চেয়েও জ্ঞানী আল্লাহ আকবর আপনারা সুরা কাহাফের জানতে পড়লে গেলেন নৌকার মধ্যে বসা হঠাৎ একটা চড়ুই পাখি এসে সাগরের পানি খাচ্ছে অনেক দা লং স্টোরি শর্ট বড় আমি ছোট করে বলছি দুইজন নৌকায় বসা একটা চরুই পাখি এসে সাগরের পানি খায় তো খিজির আলাহিসাল্লাম বলেন মুসা চড়ুই পাখিটা দেখতে পাচ্ছ মুসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখতে পাচ্ছি চড়ুই পাখি যে পানি খেলো এই মাত্র এটা দেখেছো হ্যাঁ দেখেছি পানি খাওয়ার কারণে চরই পাখির চঞ্চুতে মানে ঠোঁটে যে একটু সাগরের ছিটে ফোটা পানি লেগেছে দেখেছো মুসা আলাহিসাল্লাম বললেন হ্যাঁ দেখেছি তো খেজির আল্লাহ বললেন এই যে সাগর থেকে মহাসাগর থেকে পানি খাওয়ার কারণে চড়ুই পাখির ঠোঁটে সামান্য সাগরের ছিটে ফোটা পানি যতটুকু ঠোঁটে লেগে আছে এটা হচ্ছে তোমার আমার আর মহাবিশ্বে আমরা যারা আছি সবার জ্ঞান আর এই পরে থাকা মহাসাগরের পানি হচ্ছে আল্লাহর জ্ঞান চড়ুই পাখির ঠোঁটে লাগা পানি তোমার আমার আর পৃথিবীর সবার আমাদের যে জ্ঞান আল্লাহ দিয়েছেন এটা আর মহাসাগরের পানিগুলো কার জ্ঞান বমা উ চি তুমিনা আইলমে ইল্লাহ আল্লাহ বলেন একেবারে একেবারে ভ্যারি লিড যৎ সামান্য জ্ঞান দিয়ে আমি তোমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছি এই জন্য আমি সব জানি এটা আজকে থেকে আমরা বলবো আমার শিক্ষার্থী বন্ধুরা নয়েস করো বলো আমরা বলবো আল্লাহ আলাম আল্লাহ ভালো জানেন শাহবাদেরও এই বৈশিষ্ট্য ছিল ওনারা বলতেন আল্লাহু রসুল আলাম আল্লাহ আল্লাহ রসুল ভালো জানেন এবং আমাদের ক্লাসিক স্কলারদের এই বৈশিষ্ট্যটা ছিল অনেক প্রশ্নের উত্তর ওনারা দিতেন না আমাদেরকে তো প্রশ্ন করলে আমরা হুটহাট উত্তর দিয়ে দিই অন এন অ্যাভারেজে দশটা প্রশ্ন করলে ইমাম মালেক এর মধ্যে অধিকাংশ প্রশ্নের উত্তরে বলতেন আনাল্লা আ আলাম আমি জানি না আমি জানি না এটা যখন আমরা বলতে শিখি তখনই বেসিকলি আমরা নলেজেবল হয়ে উঠি জ্ঞানী হয়ে উঠি তাহলে জ্ঞানার্জনের জন্য অপরিহার্য কয়টা বিষয় বলেছিলাম মনে আছে না ঘটনা শুনতে শুনতে কয়টা মোট এক নম্বরে বিনয় আমরা বিনয়ী হব আওয়াজ করে বলি আমরা কি হব আমরা বিনয়ী হব এই যে আমরা কোরআন হেফস করলাম এরপরে তুমি যদি বোখারি হেফস করো মুসলিম হেফস করো এটা তোমার বাহ্যিক জ্ঞান অর্জন হয়েছে জ্ঞানের দুইটা সাইড একটা ইন্টারনাল নলেজ আরেকটা হচ্ছে এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান এটা হয়েছে আরেকটা আছে ইন্টারনাল নলেজ এটাকে বলে অন্তর্নিহিত জ্ঞান ও আল্লাম না এলমা এটা শুধু কোরআন হেফস করলেই হয় না এটা কোরআন পড়ার পরে হাদিস করার পরার পরে এগুলোর উপর আমল করার পরে বছরের পর বছর সাধনা করার পরে আল্লাহ তালা কোনো ব্যক্তিকে আলিমের নূর দেন এটা এত সহজ না আমরা এক্সটার্নাল নলেজ বাহ্যিক জ্ঞান খুব সহজেই রিসিভ করতে পারি কিন্তু ইন্টারনাল নলেজ যেটা অন্তর্নিহিত জ্ঞান যেটা তোমার দূরদৃষ্টি বাড়াবে তোমার বাড়াবে তোমার বিচক্ষণতা বাড়াবে তোমার বাড়াবে ওই অন্তর্নিহিত জ্ঞানের জন্য বছরের পর বছর সাধনা করতে হয় সো আমরা যেন বিনয়ী হই এটা হচ্ছে নাম্বার ওয়ান দুই নাম্বার কি বলেছিলাম সফর পঞ্জুরু কৈফা কানা মুকাজিবিন আল্লাহ বলে সফর করো সিরু ফিল ট্রাভেল করো ট্রাভেল করলে তোমার চোখ খুলে যাবে তুমি যদি প্যাট্রাতে যাও জর্ডানের প্যাট্রায় তোমার চোখ খুলে যাবে তুমি যদি ফেরাউনের লাশ দেখে আসো তুমি অবাক হয়ে যাবে তুমি যদি জর্ডানের ডেড সি ঘুরে আসো তুমি অবাক হয়ে যাবে হাজারটা বই পড়ে তুমি ওই জ্ঞান অর্জন করতে পারবে না যেই জ্ঞান তুমি ট্রাভেলিং করে অর্জন করতে পারবে তাহলে ভ্রমণ করতে হবে আর তিন নম্বরে কে বলেছিলাম সবর মানে হার্ড ওয়ার্কিং হইতে হবে পরিশ্রমের কোনো বিকল্প নাই দেয়ার ইজ নো অল্টারনেটিভ টু বি হার্ড ওয়ার্কিং কোনো বিকল্প নেই হার্ড তোমাকে করতেই হবে এটাই সবর এই তিনটা প্রশিক্ষণই আল্লাহ তালা মুসা আলাহি দিয়েছিলেন লম্বা ঘটনা তিনি খিজির আলাহি সাথে সফর করেছেন ওনার কাছে যে বিনয়ী হয়েছেন তারপরে বারবার উনি ধৈর্য হয়ে যাচ্ছিলেন আল্লাহ ধৈর্যের পরীক্ষা নিয়েছেন তাহলে বিনয় সফর এবং সবর এই তিনটা জিনিস জ্ঞান জন্য অপরিহার্য এই ফিচারগুলো দিয়ে এই ক্যারেক্টারিস্টিকসগুলো দিয়ে যেন আল্লাহ তালা আমাদেরকে ধন্য করে আমরা সবাই পড়ি আমিন আমরা আল্লাহর কোরআনকে যেভাবে হৃদয় ধারণ করতে পেরেছি আমরা যেন কোরআনের তাদাব্বুরের মধ্য দিয়ে কোরআনের রিফ্লেকশনগুলোর সাথে নিজেদের অ্যাটাচমেন্ট বাড়ানোর মধ্য দিয়ে আলোকিত মানুষ হতে পারি আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক আমি আবারও তানজিমুলুম্মা ফাউন্ডেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানিয়ে এবং তোমাদের যে এই চমৎকার সাফল্য এই সাফল্যর ধারাবাহিকতা কামনা করে তোমাদের জন্য প্রাণ ঢালা অফুরান দোয়া এবং ভালোবাসা রেখে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি আল্লাহ তাআলা আমাদেরকে সবায়কে কথাগুলো বোঝা আর আমল করার তৌফিক দান করুন হাদামা عندي والعلم عند الله عليه توكلت وإليه أنيب والسلام عليكم ورحمه الله